বা কন্যায়। আচ্ছা উনই চৌচল্লিশ বয়স আমার পঁয়তাল্লিশ হইব। তা আমি যে পুরা বেটা হইয়া গোল দিলাম, জোয়ান ফুলাইতে পারে না খেলে। আমরার বিরুদ্ধে যারা খেলতেছে এরা সিলেট বিভাগের সবচেয়ে সেরা সেরা প্লেয়ার। এরারে আমরা বাড়া করে আনি, উনকা বাড়া করে আনতে আনতে উনকা আমরার প্লেয়ারে আমরা বানাই লিছি। তবে ফাঁকে দুইটা কথা কইলাই, এমপি হইছে আমি চার মাস হইছে, কয় মাস হইছে? চার মাসে কত টাকা বরাদ্দ পাইছে আপনারা জানছেন নি? ইটা কই দিকে তো সংসদ ভবন আমার নামে বিচার। এরা এরা কয় কয় জনগণের বরাদ্দের টাকা পেলে আমি হিসাব দিতাম না, কারণ হইল গিয়া দিলে বেলে এরার ইজ্জত যায়। এখন আপনারা কিতা কইন, আমি হিসাব দিতাম না না দিতাম না? টাকা কিন্তু আমার পাবেন না, এটা মাধবপুর চুনারুঘাটের মানুষের টাকা। যে মানুষের টাকা মানুষের হিসাব দিতাম, তাইলে ওই বিরোধী দলের নেতা আমার শূন্য ভাইয়ের অসুবিধাটা কিতা হয় আমি বুঝলাম না। তবে করিমগঞ্জের তারাইল মানুষের, তারাইল উপজেলার মানুষের লাগে আমার দুঃখ হয়। এরা এমন এক নেতা পাইছে, বেটায় আল্লাহর কসম করছে যে জনগণের বরাদ্দের কথা কইতো না। আমি তারাইল করিমগঞ্জের মানুষের লাগিয়া।